মামুন ভাই আসলে এর আগেও 1 কেজি মিষ্টি খেয়ে ফেলছে অল্প সময়। উনি আজকেও জিম করে আসছে। এখন উনি এই যে দেখেন, এই যে রুটি চলে আসছে, এই যে রুটি, এই যে রুটি, এই যে রুটি। মামুন সাহেব, ফিটনেস মামুন ভাই, উনি এর আগেও 1 কেজি খাইছে। হ্যাঁ, ইনশাল্লাহ। দেখেন ওনার বডিটা দেখেন, বডি বিল্ডার, ট্রেনার, উনি ট্রেনিং দেয় জিমে। উনি কিন্তু আসলে খাইতেও পারে, মাশাআল্লাহ। ওনার মুখে রুচি আছে, খাওয়া দাওয়ার দিক দিয়ে উনি খুবই ভালো। ইনশাল্লাহ আমরাও দেখবো আজকে উনি কয় মিনিট সময় নেয়। উনি চামিচ দিছে, দুইটা তিনটা দেখা যাচ্ছে, এটা চামিচ নাও নিতে পারে খাওয়ার পর। এই জন্য দেখেন, আপনারা তো আবার না দেখলে বিশ্বাস করতে পারবেন না আসলে এই লোক কি করে সম্ভব। 6টা রুটি আবার 1 কেজি মিষ্টি উনি 10 মিনিটে কিভাবে শেষ করবে, আপনারা দেখতে থাকুন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ হলো এটা সবার পক্ষে সম্ভব না, সবাই পারে না, উনি পারে। এজন্য ওনাকে ধন্যবাদ দিই আমরা। যেহেতু উনি আসলে ইচ্ছা করলে অনেক কিছু পারে, ওনার শরীরে শক্তি আছে, উনি লম্বা চড়া মানুষ এবং জোয়ান মর্দ একজন লোক। ওনার কাছে এগুলো ব্যাপার না। আমাদের কাছে অবশ্য যদি জুলুম হয়ে যায়, কিন্তু ওনার কাছে এটা কোনো সমস্যা না। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমাদের ফিটনেস মামুন ভাই আজকে আসলো সকাল সকাল এখানে মিষ্টি খাওয়ার জন্য। গরম রুটি ভেজে দিবে, ওনাকে রুটি দিয়েছিল একটু ঠান্ডা, উনি রিটার্ন দিয়ে দিছে যে না, উনি এই ঠান্ডা রুটি খাবে না, উনি খাবে গরমটা, একদম গরম টাটকাটা। উনি টাটকা খেয়ে পছন্দ, টাটকা এই না খায় উনি করবে না। ধন্যবাদ, আপনারা দেখতে থাকেন আমাদের এই ভিডিওটি। এই যে দেখেন গরম রুটি, গরম রুটি চলে আসছে, বুঝছেন প্রিয় দর্শক। আসলে গরম রুটি আর গরম মিষ্টি খেতে কিন্তু খুব স্বাদ, টেস্টি। আপনারা মাঝে মধ্যে খাবেন, মিষ্টি খাওয়া ভালো, তবে বেশি খাওয়া ভালো না, স্বাস্থ্যের জন্য ভালো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে আমাদের ফিটনেস মামুন ভাই এখন আপনাদের 1 কেজি মিষ্টি খাবে এবং 6 পিস রুটি। আপনারা দেখতে থাকেন, এই যে ওনাকে দেওয়া হচ্ছে সেই 1 কেজি মিষ্টি আর হচ্ছে 6 পিস রুটি। মামুন ভাই 1 কেজি মিষ্টি এবং 6টা রুটি এক চান্স ইনশাল্লাহ মেরে দিবে। আপনারা সবাই দেখতে থাকুন ওনার কতক্ষণ লাগে এই মিষ্টিগুলো শেষ করতে। দেখেন, দেখতে থাকেন। উনি একজন জোয়ান মর্দ লোক এবং মুখের রুচি ভালো, খেতে পারে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই ওনার জন্য দোয়া করবেন, উনি যেন আরো বেশি খেতে পারে এবং আরো বেশি বেশি বড়ি বানাইতে পারে। ধন্যবাদ, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।